আরে কিরে
আজব তো।
আসা লোকে কারবার এটা। এই ম্যাডাম, ম্যাডাম এভাবে টাকা ছিটাইতেছেন কিয়া?
আপা,
কি আপনি?
আরে দোকানে গিয়েছিলাম, ওখানে টিস্যু পাই নাই, তো আমি কি করবো?
হ্যাঁ
আপনার বাংলাদেশে তো টিস্যু পাওয়া যায় না, তার জন্য আর কি ঘাম মুছে মুছে ফেলতে।
আয় আল্লাহ, আপা আপনি আপনি কোন দেশে?
তাহলে কি?
আপনি বাড়ি কই?
আমার বাড়ি ইটালি,
ও বাবা রে ম্যাডাম, ইটালি ভালো কথা, আপনি এই দেশে আছেন কিয়া?
ট্যুরে এসেছি।
কোন লাগিয়া?
হ্যাঁ।
আচ্ছা আপা, ইতালি কি যখন যে শুনছি ইতালি গেলে বলে অনেক ইনকাম করুন যা, তাই আইনে যখন ইতালি থাকুন তাহলে আমরা একটু লয়ে যাননি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে দেখবে দেখ
আরে তোমাদেরকে দেখে তো ক্ষেত ক্ষেত মনে হচ্ছে,
ম্যাডাম, না করুন না যে এত এত টিয়া উড়াইতেছুন, এই টিয়া না উড়াই যদি আমরা একটু সাহায্য করুন, আমরা যদি এই দেশে যাইতে পারি, বাপ মার মুখ উজ্জ্বল করতাম, একটু সাহায্য করুন
হ্যাঁ দফাই ভাই
আপা, আমরা খুব আমরা
আপনাদেরকে দেখে তো অনেক গরিব মনে হচ্ছে।
ম্যাডাম, একটু সাহায্য
খুবই অসহায়, আমরা একটু সাহায্য করুন, আমরা লয়ে যাই।
আমরা একটু একটু শুয়ে
শুনুন, আমি একটা কথা কই, এত অত টিহা আপনি উড়ে আলতাছুন, আমরা যদি একটু উপকার করুন তাহলে আল্লাহর কাছে দখল না হইলে
হ্যাঁ
হ, আল্লাহ আপনারে দিব, আল্লাহ আপনারে দিব, আঙ্গরে লয়ে যাই।
একটু ব্যবস্থা করে নিয়ে আপা।
দয়া করুন।
আচ্ছা দেখা যাক, কিন্তু তোমরা পারবে ওখানে যে যেতে পারবে?
হ হ হ, আমরা যাইতে পারবাম।
যাইতাম যাইতাম, সমস্যা নাই।
কিভাবে যাবা? তোমাদের কাছে এত টাকা আছে?
কত টাকা লাগবো?
ইটালি যেতে লাগে হচ্ছে গিয়া সত্তর আশি লাখ টাকা, তোমরা পারবা?
ও মায়া গো ম্যাডাম,
বাবা আইনে এতে তো টিহা হালাই দিছুন, আর আমরা একটু কষ্ট করে নিয়ে যাই, হেন গেহারে কাম করে আইনে টিহা দিলাম।
সুদ করে নিলাম।
তা না হয় আমি পারবো, কিন্তু আমি কিন্তু বিমান ভাড়া দিতে পারবো না। বিমান ভাড়াটা আপনাদেরকে দিতে হবে, কারণ আমি ওখানে যাই না,
কত কত?
কত ম্যাডাম?
বুঝছেন তো। পঞ্চাশ হাজার হলেই হবে।
পঞ্চাশ হাজার
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ম্যাডাম, তাহলে আমরা পঞ্চাশ হাজার টিয়া লইতেছি, আপনারা কই খারুই ভাই? আপনি কই খারুই ভাই? এলই
হ্যাঁ, আমি এখানে দাঁড়াই, যান
আমিও আনতেছি, আমিও আমিও আমি
আচ্ছা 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 শুনুন, আমি এক ঘন্টার মধ্যে আবার, হ্যাঁ তো
আমি বলতেছি, আমি
হুম,
কই দিতাম, ওই যে ওই যে পার্কটা আছে ওকে বই থাকবেন।
হ্যাঁ আমি ওখানে বসি।
হ্যাঁ বেটা, এক ঘন্টা মধ্যে লইব, দুই মিনিটের মধ্যে। হ্যাঁ
হ হ, আমিও যাইতেছি।
আচ্ছা বাদ
হ্যালো ভাইয়া, তুমি কোথায়? আরে এখানে আসো, সব কাজ শেষ, তুমি আসো। ওকে।
কিরে রূপা, কাজ হচ্ছে?
হ্যাঁ কাজ হয়ে গেছে।
আপা, এই যে আপনি পঞ্চাশ হাজারের কথা কইছিলেন না স্যার, এই যে এনে পঞ্চাশ হাজার টিয়া।
ওই যে স্যার আছে,
তোমরা তো গরিব, তোমরা কি ইতালি যাইবা?
স্যার হ, মেলা গরিব আমরা
আচ্ছা তুমি টাকা কিভাবে কিভাবে আনছো?
ম্যাডাম, এই যে আমার পঞ্চাশ হাজার টাকা
স্যার।
ওই যে আমার ভাইকে দাও।
আমার ফুপুরে ওয়ারিশ দিল লইলে আমার বাপে, পরে কিডনি বেচা এই ওয়ারিশের টিয়া রাখছি আব্বা, পরে এই ওয়ারিশের টিয়া লইছি স্যার।
স্যার।
ও আচ্ছা, তুমি টাকা কেমনে ব্যবস্থা করছো?
স্যার আমার মায়ের চোখের চিকিৎসা করাইবো, এই টাকা জমাইতেছিল আব্বা, এই টাকা নিয়ে বসি।
ও আচ্ছা, সমস্যা নাই, ইতালি তো তোমরা যাইতে পারবো, সমস্যা নাই তোমাদের,
হ্যাঁ
ভাই আমার একটা ভাই গরু আছে, গরুটা বেচা নগদ খারাপ গরুটা বেচেছি, বেচে ভাই এনে দিয়েছি ভাই।
সমস্যা নাই, তোমরা তো ইতালি যাইবা, ঠিক সমস্যা নেই,
দেখে মনে হচ্ছে অনেক গরিব, বুঝলেন?
ভাই, একটু দয়া করে আমরা লয়ে যাই ভাই।
তোমরা কোনো চিন্তাই করো না, তোমরা তো গরিব, তোমাদেরকে দেখা আমার ছোট বোনের মায়া লাগছে, তাই কিন্তু আমার বলছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আপনারা
সমস্যা নাই।
স্যার কবে যাই আমরা?
হম তুমি এক কাজ করো, আমার নাম্বার রাখো তোমরা। হ্যাঁ,
নাম্বারটা নাম্বারটা স্যার নাম্বারটা।
স্যার স্যার নাম্বারটা কোন একটু উঠাই দিন।
নাম্বার রাখো, এই যে দাও, তুইলা দিই। আমি এমনিতেও বাঙালিকে হেল্প করি না তো, তোমরা গরিব দেখে মায়া লাগলো।
না স্যার আমরা খুব গরিব স্যার, আমরা টিয়া কামাই করলাম।
অনেক গরিব।
এই জন্য ফোন দিয়ে আমার অফিসে যাইবা, ঠিক আছে? পরে তোমাদের পাসপোর্ট মানে যা যা লাগে, ঠিক আছে, সমস্ত কিছু আমরা ব্যবস্থা করবো, সমস্যা নেই। আমাদের তো টাকা পয়সার অভাব নাই।
আচ্ছা আচ্ছা স্যার,
কই যাম স্যার? কই?
হ্যাঁ, আমার অফিসে যাইবা, যোগাযোগ করে অফিসে যাইবা।
এয়ারপোর্ট বিমানবন্দরে?
হ্যাঁ,
না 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 না, আমার ফোন দিও, আমি অফিসে গেলাম, তুমি ফোন দিও, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই রূপা,
আফা আফা আইনের অনেক অনেক ধন্যবাদ, বুঝছেন? আইনে না
ওকে ওকে।
আবার কালকে কিন্তু চলে যাবা, ঠিক আছে?
থাকলে আমরা কোনো সময় ইতালি যাই পাইতাম না।
আবার আমাদের ইতালি যাইতে গেবো তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার, আমরা যাই।
বন্ধু, আমার ইটালি যাওয়ার স্বপ্ন আছে বুঝছো,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রে, আমার স্বপ্ন আছে রে বন্ধু।
ইটালি যাই আমার ছোট থেকে আমার স্বপ্ন, যাই হোক পূরণ হয়ে গেল।
আমি খালি ঘুমের ঘরে স্বপ্ন দেখছি ইতালি যাই আমি, বুঝছো?
যাই হোক,
আজকে আমার মনে হয় স্বপ্নটা পূরণ হইব।
আরে বেটা তো আছে ভাই, আমার মার চোখের চোখের চিকিৎসাটা করম বেটা আগে।
হ্যাঁ
দেখতাছি না তো।
আমার এটা একটা আরে কি
এ ভাই ওই ঘরের কথা কইতাছি ভাই, এনতে একটা মেয়ে গেছে।
মেয়ে,
হয় যে মাথায় মাথায় কালা খেপ।
এ মেয়ে বেটা, ম্যাডাম গো, ম্যাডাম গো।
আফা কো বেটা, আফা কো।
আর ধুত তুরি হাতের আফা।
এ বেটা তুই জানোস বাড়ি কই? ইতালি বাড়ি, আঙ্গরে ইতালি নিব।
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। আমরা এলাকার সব টিয়া সাইবা নিতেছে গা,
হাই হাই, এডি দেবেন ঢোকাইছে, এডি দেবেন ঢোকাইছে।
ওই কি কস,
টিয়া দিছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ।
টিয়া সাহেব বাড়ি থেকে মানে
সব টিয়া সাইবা নিছে গা।
আরে ভাই
ইয়াল্লাই, হায় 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 রে, কি সর্বনাশ করলাম।
আল্লাহ গো,
পঞ্চাশ হাজার টিয়া আমার লয়ে গেছে গা।
আমার আব্বার চোখের চিকিৎসা টিয়া আমি দিয়ে দিলাম।
কুম্বা গেছে, কুম্বা গেছে আমার ক।
হায় হায় রে, আমার কি হলো গো,
এনতে গেছে।
এই উঠুন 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 যাই।
আল্লাহ গো,
আমার
আমার আব্বার চোখের চিকিৎসাটা আর হইতো না রে, ওরে হারামি রে, হারামি রে, তোরা আল্লাহ ঠাড়া ভালো করছে রে।
আমার
আহ।